আমাদের তো এমনও হতে পারে, দেখেন না এই সময়টাতে গত দুই বছর তিন বছরে শুধু যুবকদের মৃত্যুর মিছিল যেন হয়ে যাচ্ছে, একের পর এক অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের যুবক ভাইরা মারা যাচ্ছে। এমনও তো হতে পারে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, আগামীকালকে আর এই এলাকায় থাকবো না, আমাদের অবস্থানটা হয়ে যাবে কবর। বলে এর জন্য মালিকরে আগে কাছে টাইনা আইনা, ওই মৃত্যুর ভয়টা মনের মধ্যে রাখা, মালিকরে কাছাকাছি রাখা, ওই কবরের মধ্যে প্রিপারেশন নিয়ে প্রস্তুতি নেওয়া তখন যাব। কেননা আমাদের জন্য একটা বাহন অপেক্ষা করে, ওই এমন একটা বাহন যে বাহনের মধ্যে মানুষ কখনো উঠতে চায় না, এমন চার পাওয়ার একটা বাহন যে বাহনের মধ্যে কখনোই মানুষজন যাইতে চায় না, নিজের উচ্ছায় কখনো উঠে না। হায়, ওই বাহনটা তো এমন বাহন যে বাহনের উপরে আমাদের আত্মীয় স্বজনগণ জোরপূর্বক আমাদেরকে তুইলা দিবে। এমন যদি হয়ে যায়, একবার কল্পনা করেন না, আপনার ছোট বাচ্চা সন্তানটাকে ঘরে রেখা চলে আসছেন, আপনার মুডটা হয়ে গেছে। ঘরে যখন আপনি যান, আপনার ছোট বাচ্চাটা আপনাকে ঝড়ায়া ধরে থাকে, বাবা বইলা কাছে আসে, আব্বু বইলা কাছে আসে, ঝড়ায়া ধৈরা ধৈরা ঘুমায়। আপনি সন্তানকে না ঝড়ায় ধরলে আপনারও ঘুম আসে না। যদি আপনার মৌতের সময়টা চলে আসে, যদি আপনি মহিলা যান কোনো এক কারণবশত, এমনও তো হয়, হায় বাবা মইরা গেছে, কিন্তু লাশটাকে যখন রাখা হয়েছে, ছোট বাচ্চা সন্তানটা লাশের পাশে শুয়া আর বাবাকে বলে, বাবার মুখটা একটু সরায় আর দেখে বলে, বাবা কেন তুমি কথা বলো না? মাকে চিৎকার দিয়ে বলে, মা আমার বাবা কেন কথা বলে না? বাবার কি হয়ে গেল? বাবা না আগেই আমার সাথে কথা বলছিলেন, এখন কেন কথা বলছেন না? বলো না মা, বাবার কি হয়ে গেল? এমন যদি হয়ে যায়, মুহূর্তের সময়টা চলে আসে, আপনার আদরের স্ত্রী রমণী ঘরের মধ্যে সারা দিন যে আপনার জন্য অপেক্ষা করে, বাড়িতে যখনই আপনি রাতের বেলা যান, স্ত্রী এক গ্লাস পানি আগায়া দেয়, আপনাকে ঝড়ায় ধরে। ওই স্ত্রী যখন চোখের পানি ফেলা ফেলা কান্না করবে, আপনার আদরের জনম দুঃখিনী মা ঘরের মধ্যে থাকে, আর মসজিদের মাইক থেকে যখনই এলান হবে যে অমুকের জানাজার আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে, বিশ মিনিট সময় বাকি আছে, আপনার মা যখন শুনবেন, মা কি আর সহ্য করতে পারবেন নাকি? কান্নায় বুকটা ফাইটা যাবে। স্ত্রী যখন শুনবে, হায়, স্ত্রীটাও সহ্য করতে পারবে না। আপনার সন্তান যখন শুনবে, সেও তখন সহ্য করতে পারবে না। চিৎকার আর চিৎকার সবাই ঠিকই করবে। আর ওই চার পাওয়ালা বাহন আমাদের বাড়ির মধ্যে লোকজন তাড়াতাড়ি কইরা নিয়ে আসবে। যদি বাড়িতে কোনো ভাই থাকে, দৌড়ায় দৌড়ায় বাজারে যাবে আর যায় বলবে, ভাইজান আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য, মায়ের জন্য দেন না কাফনের কাফন, আমার ভাইটা মইরা গেছে, মা মইরা গেছে, বাবা মইরা গেছে, আয়ে সহ্য করতে পারে না, দৌড়ায় দৌড়ায় কাফনের কাপড়টা নিয়ে বাড়ির মধ্যে আসলো। বাড়ির মধ্যে আইসাই আপনার আদরের ছোট বোনটা বাড়ির আঙিনা দেয়া দৌড়ায়। বলে কেন দৌড়াও তুমি? কয় বড়ই পাতা কোথায় পাওয়া যাবে, বড়ই পাতার জন্য দৌড়াই। বড়ই পাতার গরম পানি একত্রিত কইরা প্রচণ্ড শীতের সময় যখন আপনাকে ওই খাটিয়ায় নেওয়া হবে, গোসলখানায় নেওয়া হবে, যেখানে গোসল দেওয়া হবে, তো আপনার ছোট বাচ্চা আঙ্গুল দিয়া ইশারা করবে, কয় আমার বাবাকে কেন এখানে নিয়ে যাওয়া হচ্ছে প্রচণ্ড শীতের সময়? কি করে আমার বাবা সহ্য করবে, কি করে আমার মা সহ্য করবে, কেন এখানে নিয়ে যাওয়া হচ্ছে? আয় তখনের অনুভূতিটা যারা জীবিত থাকবে কেমন হবে? মসজিদের মাইক থেকে এলান আসবে, লাশটাকে যখনই নিয়ে যাওয়া হবে মসজিদের ওই ওই মসজিদের আঙিনায়, মসজিদ প্রাঙ্গণে যখন নিয়ে যাওয়া হবে, কোনো মাঠের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে, আপনার মা দরজার মধ্যে ধৈরা ধৈরা চিৎকার দিয়ে কান্না করবে যে একটা বার সন্তানকে দেখা যায় কিনা। দুনিয়ায় যদি কোনো সন্তানজন বাহিরা দেশে চলে যায়, বলে প্রবাসে চলে যায়, প্রবাসে চলে যাওয়ার সময়ই মা সহ্য করতে পারে না, বাবা সহ্য করতে পারে না, আত্মীয়রা সহ্য করতে পারে না, ওই ক্ষণিকের বিদায়ের জন্যই সহ্য করতে পারে না। কিন্তু চিরস্থায়ী একটা বিদায় যখন দেয়া হবে, এমন বিদায় বলে ওই বিদায়ের পর আর কখনো ফিরে আসবে না। কি করে ওই বিদায়টা মা বাবা জানাবে, এটা আমার কখনো বুঝে আসে না। যখন মসজিদের মাইক থেকে এলান আসবে, আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে, দুই মিনিট সময় বাকি আছে, মা চিৎকার দিয়ে পাগল পারা হয়ে যাবে, আপনার লাশের কাছে যাইতে চাইবে, আপনার ঘরের বোনেরা মহিলারা পাগল হয়ে যাইবে, লাশের পাশে যাইতে চাইবে। আয়ে কোনো মানুষজন তাদেরকে আটকাতে পারবে না, তবুও ঘরের মধ্যে তাদেরকে রাখবে। কিন্তু ওই মাঠে যখন জানাজার নামাজটা শুরু হয়ে যাবে, জানাজার আগে তো আপনাকে আমাকে যারা দেখতেছিল তারা তো ঠিকই দেখছে, জানাজার পর আর দেখার সুযোগ থাকবে না। তো ওই কাঁধে কয়রা কয়রা যখন নেওয়া হবে বাড়ির আঙিনা দিয়া, মা তাকায় থাকবে আর বলতে থাকবে, বাবাজি দুনিয়ায় একবার তুই যদি আমাকে না দেখিস সহ্য করতে পারিস না, কি কইরা আমাকে চাইরা তুই একা একা চলে যাচ্ছিস। এই কবর এমন একটা ঘর, যে ঘরের মধ্যে আলো নাই, যে ঘরের মধ্যে বাতি নাই, বিছানা নাই, এই কবর তো এমন একটা অপরিচিত জায়গা। বলে দুনিয়ায় মানুষজন যখন কোথাও যাইতে চায় পরিচিত মানুষ খোঁজে, বলে পরিচিত কেউ থাকলে তার সাথে সময় কাটানো যায়। কিন্তু কবরে আপনি আমি যাব, বলেন না, কি প্রস্তুতি নিয়ে রাখছেন যে কবরের মধ্যে কোনো সঙ্গী পাইবেন না। ভাই ভাই এত আপন ভাইকে পাবেন না, আপনার বোন এত আপন বোনকে পাবেন না, আপনার মা এত আপন ওই মাও আপনার সঙ্গী হবে না, বাবা এত আপন বাবাও আপনার সঙ্গী হবে না, কোনো বন্ধু বান্ধব আপনার সঙ্গী হবে না। ওই কবরে যখন আপনাকে রাখা হবে, দুনিয়ার সামান্য একটা জীবন, ক্ষণস্থায়ী একটা জীবন, ওই আসল জীবনে যখন আপনি চলে যাবেন, মানুষজন আপনাকে রাইখা চলে আসবে, কিছুক্ষণ হয়তো দাঁড়ায় থাকবে, দোয়াটা শেষ করে যখন সকলেই চলে যাবে, অন্ধকার ঘরে আপনার দুনিয়ার কল্পনা, দুনিয়ার স্বপ্নটা ভাঙা যাবে। তখনই দেখবেন চারিপাশ অন্ধকার হয়ে গেছে, পিস পিস করে আওয়াজ শোনা যাচ্ছে। বলে দুজন ফেরেশতা আইসা কথা বলবেন, বলে আপনারা কেন আসছেন? বলে জিজ্ঞাসা করতে আসছি, তোকে যে দুনিয়ায় রব্বে কাবা পাঠাইছিলেন, কি করছিস? মান রাব্বুকা, বল না তোর রবকে। ওমা দিনুকা, বল না তোর ধর্ম কি? ওমান হাদার রাসূলুল্লাযী ফি বুইসা মিনকুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখায়া বলবে, ইনি কে, ইনাকে চিনসনি? হায় হায়, যদি আপনি আমি তখন উত্তরটা না দিতে পারি, ওই জাহান্নামকে সংযুক্ত করে দেওয়া হবে।